নমস্কার বন্ধুরা, MOTHER'S SIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি দুধ পুলি। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি আজকে এই দুধ পুলিটা করে দেখাবো। আমাদের ইউজুয়ালি যে ভাত বেঁচে যায় সেই ভাত দিয়ে আমরা হয়তো কিছু ভাত ভেজে খাই বা নর্মালি ভাতটা বা অন্য কিছু করে দিই, কিন্তু এই দুধ পুলির রেসিপি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকে আমি করেছি। আর পুরটাও আমি ঘরে থাকা জিনিস দিয়েই করেছি। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমার দরকার ভাত। এখানে আমি বেশ অনেক এক বাটি মতন ভাত নিয়েছি। ভাতটাকে আমি এখানে মিক্সিতে ব্লেন্ড করে নেব। একদম স্মুথ পেস্ট করে আমাকে নিতে হবে। আমাদের সকলেরই দুধ পুলি খেতে ইচ্ছা করে, কিন্তু অনেক ঝামেলার কারণে আমরা করি না। এই দুধ পুলিটা হবে সফট, তুলতুলে, মুখে দিলে গলে যাবে। দেখুন এটা সুন্দর পেস্ট হয়ে গেছে ভাতে। কাউকে করে খাওয়ালে সে বুঝবেই না আপনি এটা কি দিয়ে করেছেন। আর এখানে পুরটাও আমি ঘরে থাকা উপকরণ দিয়েই করছি, কোনো নারকেলের বা ক্ষীরের পুর নয়। দেখুন এখানে আমি 2 চামচ মতন সুজি অ্যাড করছি। আর এখানে আমি অ্যাড করব ময়দা। এখানে আমি প্রথমে 3 চামচ মতন ময়দা অ্যাড করেছি। এটা পরে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিছু ময়দা অ্যাড করবেন, যখন মাখার সময় বুঝবেন তখন। যদি আপনাদের না লাগে ময়দা অ্যাড করবেন না। দেখুন আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। প্রথমে আমি চামচের সাহায্যে মিক্স করছিলাম, কিন্তু দেখুন হাতের সাহায্যে ছাড়া তো এইসব পুলি পিঠে হয় না, তাই আমি এটা পরে হাত দিয়ে মেখে নিয়েছি। দেখুন এটা হাত দিয়ে না মাখলে বুঝতে পারবেন না যে কীরকম হবে। এই ডোটা কিন্তু লুচি পরোটার মতন হবে না, এটা এমনি নর্মাল পুলি পিঠের মতনও ডো হবে না, এটা কিন্তু একটু সফট do হবে। দেখুন এটাকে ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। আমার মনে হয়েছে পরে আমার একটু ময়দা লাগবে, আমি এখানে 1 চামচে 1 টেবিল স্পুন মতন ময়দা অ্যাড করছি। দেখুন একটু নরম নরম লাগছে, আমি কিন্তু ময়দা অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। পরে আমি এটাকে প্লেটের মধ্যে মেখে নিয়েছিলাম, এই বাটিটার মধ্যে মাখাটা সুবিধা হচ্ছিল না তাই। দেখুন হালকা করে মেখে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। আর আপনাদের যদি মনে হয় যে ময়দা অ্যাড করার দরকার নেই তাহলে অ্যাড করার দরকার নেই। দেখুন এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী মাখবেন, খুব কিন্তু আটা ময়দার মতন করবেন না। দেখুন আমি ঘি মাখিয়ে আবার একটু মেখে নেব। আর এটা কিন্তু রেস্টে রাখতে হবে কিছুক্ষণ, যেহেতু ওর মধ্যে সুজি আছে আর ময়দাটা দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে আমাদের। দেখুন হালকা করে মেখে আমি অন্তত 10 মিনিট এটা রাখবেন। এই যতক্ষণ আমি রেস্টে রাখছি ততক্ষণ আমি পুরটা বানিয়ে ফেলবো। দেখুন এবার পুরের জন্য আমি কড়াইতে 1 টেবিল স্পুন মতন ঘি দিচ্ছি।
আর এখানে আমি অ্যাড করব সুজি। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা সুজিটা দিয়েই আমি পুর বানিয়ে ফেলবো, কিন্তু কেউ বুঝতেই পারবে না সুজি দিয়ে বানিয়েছেন। এখানে আমি 200 গ্রাম মতন সুজি অ্যাড করছি। সুজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পুলি পিঠের কথা মনে পড়লেই আমাদের মনে হয় নারকেলের পুর বা ক্ষীরের পুর, কিন্তু এই সুজির পুরটা দিয়ে যদি পুলি পিঠেটা করেন কেউ কিন্তু বুঝতেই পারবে না। একদিকে ভাতের পিঠে, একদিকে সুজির পুর, কিন্তু টেস্ট হবে অতুলনীয়। একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। এই পৌষ পার্বণের সময় পুলি পিঠে ছাড়া আমাদের মন ভরে না, কিন্তু এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে করলে ভালোই লাগে। এখানে আমি 200 ml মতন দুধ অ্যাড করে দিলাম। এখানে সুজিটা কিন্তু একটু ড্রাই ড্রাই হবে, যেটা আমি পুর বানাবো, আর এটা একটু খেতে কিন্তু অন্যরকমই হবে, সুজির মতন লাগবে না, খুব সুন্দর হবে। দেখুন দুধটা দিয়ে একটু টেনে গেছে, আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি এখানে 4 টেবিল স্পুন মতন কনডেন্স মিল্ক অ্যাড করছি। এখানে আমার ঘরে বানানো কনডেন্স মিল্কই অ্যাড করেছি, আপনারা দোকানে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, বা চাইলে এখানে চিনি ইউজ করতে পারেন, বা খোয়া ক্ষীরও দিতে পারেন যদি আপনাদের থাকে। এটা আপনাদের পরিমাণ নিজের রিকোয়ারমেন্ট অনুযায়ী দিতে পারেন, বা এখানে দুধের গুঁড়োও ইউজ করতে পারেন একটু টেস্টের জন্য। এবার আমি এখানে অ্যাড করছি গুড়। এখানে আমি নলেন গুড় অ্যাড করে দিয়েছি, লিকুইড নলেন গুড় যেটা আমাদের হয়। আর এখন তো এই সময় তো গুড়ের সিজন, আর এই গুড়টা দেওয়ার জন্যই কিন্তু সুজির পুরটার টেস্টটা পুরো পাল্টে যাবে। এখানে আমি 150 ml মতো গুড় অ্যাড করেছি। গুড়টা কিন্তু আপনি নিজেদের যেরকম আপনারা মিষ্টি খান সেই আন্দাজে অ্যাড করবেন, আর একটু মনে যদি হয় আপনাদের মিষ্টির দরকার, আপনারা এখানে অ্যাড করতে পারেন। এটা পুরো সম্পূর্ণ নিজের টেস্টের উপর। দেখুন এখানে পুরটা কিন্তু হয়ে এসেছে, ভালো করে আমাকে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, প্রায় হয়ে এসছে পুরটা। একটু ড্রাই শুকনো হয়ে যাবে, তখন আমি এটাকে ঠান্ডা করতে রেখে দেবো। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন পুরটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর পুরটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে রাখছি, যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন বুঝবেন পুরটা আপনার হয়ে গেছে। পুরটাকে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এবার আমি দুধটা বানিয়ে নিচ্ছি। দুধটার জন্য আমি এখানে 1 লিটার দুধ অ্যাড করেছি। আর এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে একটু চিনি। আমি এখানে কিন্তু দুধটা পুরো একটু গরম করে তারপরে চিনিটা দিচ্ছি। যেহেতু আমি গুড় দিয়ে বানাবো, আর এখানে একটু চিনিটা দিলে পরে গুড়টা কিন্তু ফেটে যায় না। অনেক সময় দুধের গুড়টা দিলে ফেটে যায়, সেটা কি করে যাতে না ফাটে সেটা আমি পরে আপনাদের বলছি। দেখুন আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি চিনিটা দিয়ে। এখানে আমি 5 চামচ মতন চিনি দিয়েছি।
দিয়ে আমাকে দুধটা জাল দিতে হবে কনস্ট্যান্ট। দুধটা যখন ভালোভাবে ফুটে উঠবে তারপর আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এখানে গুড় অ্যাড করব। আমি এখানে 200-250 গ্রাম মতো গুড় অ্যাড করেছি। এটাও আপনাদের টেস্ট অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড় অ্যাড করবেন। দেখুন গুড়টা আমি একদম গ্যাসের ফ্লেমটা অফ করে গুড়টা দেবেন, আর এই দুধের গরমে গুড়টা গলে যাবে। কখনোই গ্যাসের ফ্লেমটা অন করে গুড়টা দেবেন না, তাহলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। এবার আমি এই ডোটা কাছে চলে আসলাম। হাতে ঘি মাখিয়ে আমি দেখুন একটা বলের শেপে করে দিচ্ছি। এটা কিন্তু খুব সফট do হবে। দেখুন হাতে চ্যাপটা যেরকম আমরা করে পুর ভরি সেরকম চ্যাপটা করে দিতে হবে। তারপর আমি এখানে মাঝখানে পুরটা দিয়ে দেব। মাঝখানে পুরটা দিয়ে আমি এখানে মুখটা পুলি পিঠের মতন বন্ধ করে দেব। এটা শেপটা কিন্তু আপনারা আপনাদের চয়েস অনুযায়ী করতে পারেন। দেখুন এখানে একটু পুরটা দিচ্ছি আমি, দিয়ে যেরকম আমরা পুলি করি সেরকম আমি জাস্ট এটাকে ফোল্ড করে দিচ্ছি। মুখটা একটু বন্ধ করে দেবো। এটা কিন্তু খুব সফট, আর এটা এমনি লুচি, আমি বারবার বলছি এটা কিন্তু লুচি পরোটার ডোয়ের মতন হবে না, বা আমার পুলির সময় যেরকম চালের গুঁড়ো দিয়ে করি সেরকম কিন্তু হবে না, এটা কিন্তু খুব সফট হবে ডোটা। দেখুন আমি এটাকে পুলির শেপে দিয়ে দিচ্ছি। এইভাবে শেপও দিতে পারেন বা আপনারা একটু অন্যরকম শেপও দিতে পারেন। আমি পরের শেপটা দেখাচ্ছি আপনাদের, আমি আরেক রকমের শেপ করে দেখাচ্ছি। এইভাবে জাস্ট ক্লোজ করে রেখে দিতে পারেন, বা আরেক রকম দেখুন হাতটা আমি এখানে ফ্ল্যাটেন করে নিচ্ছি ডোটাকে, একটু লম্বা করে রাখলাম। এবার একটা লম্বা পুর আমি অ্যাড করলাম, করে জাস্ট আমি এটাকে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন জাস্ট মুখটা বন্ধ করে দিচ্ছি, একদম প্লেনভাবে মুখটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার আমি হাতের সাহায্যে রোল করব। এটা খুবই সহজ পদ্ধতি আমার মনে হয়েছে, যেহেতু ডোটা খুব সফট, ওইভাবে করার থেকে এইভাবে করা ভালো, আর এর দেখতেও সুন্দর হবে। দেখুন একদম পুলির মতন আমি করে দিচ্ছি, মাঝখানে রোল করে এরকম করে আমি এভাবে পুলিটা করে নিলাম। একইভাবে সব পুলিগুলো আমি করে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি দেখুন, এবার আমি দুধটাকে আবার বয়েল করে নেব। এটা কিন্তু পুলিটা ফুটন্ত দুধে দিতে হবে। দেখুন দুধটা ফুটছে আমার। এবার আমি এইসব পুলিগুলোকে একবারে ছেড়ে দেব। পরপর আমি সব পুলিগুলো দিয়ে দিয়েছি। দেখুন খুব সাবধানভাবে দিয়ে দিচ্ছি। আর এটা দুধটা একটু ফুটতে দেবো, আর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমাকে এটা কুক করতে হবে।
আমার সব পুলিগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। বেশ অনেকটা পুলি হয়েছে আমার এই কটা ভাত দিয়ে আর একটু সুজি দিয়ে পুরটা। আমার পুরটাও কিন্তু বেঁচে গেছিলো। দেখুন ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করছি। দেখুন পুলিগুলো সব ভেসে উঠেছে। পুলিগুলো কিন্তু হয়ে গেছে আমার দুধ পুলিটা। এটা ফুটছে দেখে বুঝতে পারছেন পুলিগুলোর সাইজটাও বেড়ে গেছে। আর এবার আমার দুধটা কিন্তু আমি পাতলাই রাখবো, যেহেতু পরে ঘন হলে এটা টেনে যাবে। আর এই পুলি পিঠে একটু পাতলা খেতেই ভালো লাগে। আপনাদের চয়েস অনুযায়ী আপনারা চাইলে দুধটা গাঢ় করে দিতে পারেন, কিন্তু কিছুক্ষণ রাখার পর কিন্তু ঠান্ডা হলে এটা কিন্তু ঘন হয়ে যাবে আরও। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখানে পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি, আমি আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। এটা কিন্তু পুরো চিল ঠান্ডা করে ভালো লাগবে। দেখুন এটা কিন্তু এখনও গরম আছে, আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এবার আমি সার্ভ করে দিচ্ছি। আমার রেসিপিটা একদম রেডি। ঝটপট ভাত দিয়ে তৈরি পুলি পিঠে, সামান্য ইনগ্রিডিয়েন্টসে থাকা ঝটপট বানিয়ে নেবেন এই পুলি পিঠে, খেতে কিন্তু অতুলনীয়। একবার অন্তত ট্রাই করে দেখবেন। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, সাবস্ক্রাইব করে, ফলো করে আমার পাশে থেকে যাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.